তার মানে এই স্টার যা হবে এ তার হবে বিপরীত, এই স্টার যা হবে এ তার হবে বিপরীত, আর বাকি সবগুলোই স্যার কি হবে? একই হবে। প্রথমে গাড়ি এখান থেকে চলবে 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 এত দূর পর্যন্ত, লাস্ট করলাম চারটে, পেলাম এক্সট্রা ছটা। এখন কি হলো? সবগুলো একই হবে। হ্যালো শিক্ষার্থী, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমি অসীম স্যার। আজকে আমরা আবারও চলে এসেছি বংশগতি বিভেদের একটা নতুন টপিক, সেটা হচ্ছে দ্বিসংকর জনন। আমরা অলরেডি এক সংকর জননের কনসেপ্ট কিন্তু আগের ক্লাসে জেনেছি, আজকে আমরা জানাবো দ্বিসংকর জনন। এবং এখানে তোমাদেরকে আমি বলে দিই, দ্বিসংকর জননে কিন্তু আমাদের ছেলেপেলেদের মধ্যে একটা ভয় থেকে যায়। এই যে দ্বিসংকর জননের যে এফ টু জনুর যে চেকার বোর্ড, সেখানে ষোলোটা ছকের প্রত্যেকটা তথ্য বসাতে গিয়ে মাথা খারাপ হয়ে যায়। এবং দ্বিতীয়ত এই তাদের যে ফিনোটাইপ যে অনুপাত এবং তাদের যে জিনোটাইপ অনুপাত, এটা বার করতে গিয়ে তোমাদের মধ্যে একটু সমস্যা দেখা দেয়। তো আমি কথা দিচ্ছি তোমাদেরকে এমন একটা ট্রিক বলবো যে ট্রিক্সের দ্বারা তোমাদের সবচেয়ে সহজ মনে হবে দ্বিসংকর জনন। চ্যালেঞ্জ রইল। তো চলো ক্লাসটা শুরু করি, দেখি। তো আমাদের যে গল্প সেটা হচ্ছে দ্বিসংকর জনন। তার আগে আমি একটু জননের কনসেপ্ট দিই। স্যার জনন কোনটা? যে বিশেষ পদ্ধতিতে অপত্য জীব তৈরি হয় তাকে বলা হয় জনন। এখানে কিন্তু অবশ্যই সেক্সুয়াল রিপ্রোডাকশনের কথা বলা হচ্ছে। এরপর চলে আসবো স্যার দ্বিসংকর। স্যার দ্বিসংকর কোনটা? দ্বিসংকর কথার অর্থ হচ্ছে যদি দুই জোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন জীবের মিলনে অপত্য জীব তৈরি হয় তাকে বলা হয় দ্বিসংকর। এখন তুমি বলবো স্যার তাহলে এক সংকর কি? উত্তরটা হবে স্যার যদি এক জোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন দুটো জীবের মিলনে অপত্য জীব তৈরি হয় সেই জননটার নাম হয়ে যাবে কি? এক সংকর। আর দুই জোড়া হলে দ্বিসংকর। তো এই দ্বিসংকর জনন করার জন্য গ্রেগর জোহান মেন্ডেল কি নিয়েছিলেন? একটা বিশুদ্ধ হলুদ গোলাকার বীজযুক্ত মটর গাছ নিয়েছিলেন, তার সাথে নিয়েছিলেন একটা বিশুদ্ধ সবুজ এবং কুঞ্চিত বীজযুক্ত মটর গাছ। তাদের মধ্যে প্রথমে যোগ ঘটান এবং সংযোগ ঘটানোর সময় যে প্রথম অপত্য যে উদ্ভিদ তৈরি হয় সেটা হয়েছিল সংকর হলুদ এবং সংকর গোল। এবং সেই সংকর হলুদ সংকর গোল বীজযুক্ত মটর গাছেদের মধ্যে স্বপরাগযোগ ঘটান এবং স্বপরাগযোগ ঘটানোর পরে কিন্তু টোটাল ষোলোটা প্রকৃতির গাছ তৈরি হয়েছিল। এই এফ টু জনুর যে ষোলোটা প্রকার গাছ সেটাই হচ্ছে আমাদের দ্বিসংকর জনন। তো চলো আমরা দেখি কি নিয়েছিলেন তিনি। প্রথম যেটা নিয়েছিলেন সেটা হচ্ছিল বিশুদ্ধ হলুদ। এই বিশুদ্ধ হলুদের সাথে কেমন নিয়েছিলেন? গোলাকার বীজ, গোলাকার বীজ হয়েছে। এর সাথে কার পরাগযোগ ঘটান? এর সাথে পরাগযোগ ঘটানো হয়েছিল বিশুদ্ধ সবুজ তার সাথে কেমন কুঞ্চিত বীজযুক্ত মটর গাছ, কুঞ্চিত বীজযুক্ত মটর গাছ। এখন আমরা এই যে গোলাকার যে এবং হলুদ, এই হলুদকে আমরা ডিনোট করেছিলাম স্যার কেমন করে? বড় হাতের ওয়াই অর্থাৎ ইয়েলো দ্বারা, এবং গোলাকারটাকে ডিনোট করেছিলাম স্যার কি দ্বারা? বড় হাতের আর দ্বারা। একই রকমভাবে এর যে বিপরীত দেওয়া আছে, সবুজটাকে নিয়েছিলাম আমরা ছোট হাতের ওয়াই এবং কুঞ্চিতটাকে নিয়েছিলাম কি ছোট হাতের আর। এখন তোমাদের প্রশ্ন হবে স্যার দুটো দুটো করে করে লিখছেন কেন? প্রত্যেকটা ক্যারেক্টার হয় ডিপ্লয়েড হয়েছে, তার জন্য আমরা দুটো দুটো করে লিখছি। তার মানে বলে এটা ছিল স্যার প্রথম অপত্য জন্য, এই জন্য এদের নাম দেবো স্যার কি পি ওয়ান। এখন বলে এদের মধ্যে স্যার যদি আমি ইতর পরাগযোগ ঘটাই তাহলে এখান থেকে গ্যামেট তৈরি হবে। স্যার কত মডেলের গ্যামেট তৈরি হবে? দেখো এক মডেলের কিন্তু গ্যামেট তৈরি হবে। এই দুটো ওয়াই, বড় ওয়াই থেকে আসবে একটা বড় ওয়াই, আর এখানে দুটো আর থেকে আসবে একটা বড় আর। একই রকমভাবে এখান থেকেও এক মডেলের গ্যামেট তৈরি হবে, এই ছোট দুটোর থেকে এক আসবে একটা ছোট ওয়াই এবং আর দুটো ছোট আর থেকে আসবে কত? একটা ছোট আর, হ্যাঁ না? তার মানে এটা হচ্ছে স্যার প্রথম জেনারেশনের গ্যামেট, এই জন্য এদের নাম দেবো স্যার কি জি ওয়ান। এখন বলে এদের মধ্যে স্যার যদি আমরা কি ঘটাই, ইতর পরাগযোগ ঘটাই, অর্থাৎ হলুদ গোলযুক্ত মটর গাছের রেণুটাকে যদি আমরা সবুজ কুঞ্চিত মটর গাছের যে ফুলের যে গর্ভমুণ্ড সেখানে যদি স্থানান্তর করি তাহলে হয়ে যাবে ইতর পরাগযোগ, এবং সেখানে কি তৈরি হবে? একটা নতুন প্রকৃতির কিন্তু গাছ তৈরি হবে। তার মানে এদের মধ্যে আমি স্যার করব কি ইতর পরাগযোগ। কি করব? ইতর পরাগযোগ হয়েছে। এখন বলো যদি ইতর পরাগযোগ ঘটাই তাহলে সেক্ষেত্রে কেমন অপত্য উদ্ভিদ তৈরি হবে? একটা হবে স্যার বড় হাতের ওয়াই ছোট হাতের ওয়াই, বড় হাতের আর ছোট হাতের আর। এখন বলো এখানে স্যার কোনটা প্রকট কোনটা প্রচ্ছন্ন? মনে রাখবে হলুদ হচ্ছে স্যার প্রকট, তার সাপেক্ষে গোলও স্যার প্রকট, আর এদিকে সবুজ এবং কুঞ্চিত এরা হচ্ছে স্যার কি প্রচ্ছন্ন। কেন এদের বৈশিষ্ট্যটা প্রকাশ পায়, এদের বৈশিষ্ট্যটা প্রকাশ পায় না, ঠিক? তার মানে বলো এই যে গাছটা, এই গাছটা হবে স্যার সংকর, কেমন হবে স্যার? সংকর হলুদ এবং সংকর স্যার কি গোল মটর গাছ, গোল বীজযুক্ত মটর গাছ, হ্যাঁ না? তার মানে এরা হচ্ছে স্যার প্রথম জেনারেশনের অপত্য, তার মানে এরা হচ্ছে স্যার কি এফ ওয়ান, ফার্স্ট ফিলিয়াল বলবো। এখন এই মটর গাছের মধ্যে যদি আমরা স্বপরাগযোগ ঘটাই তাহলে স্যার কি তৈরি হবে? দেখা যাক কি হয় স্যার। তার মানে এখানে আমি স্যার লিখবো সংকর হলুদ, তার সাথে কি আসছে? গোল বীজযুক্ত মটর গাছ। আমি শুধু সংকর হলুদ এবং গোল লিখছি। এর বিপরীতে এখানেও স্যার কি লিখবো? সংকর হলুদ, তার সাথে গোল। এখন বলে এদের স্যার ক্যারেক্টার কেমন ছিল? সংকর হলুদ সংকর গোলে স্যার বড় ওয়াই ছোট ওয়াই, বড় আর ছোট আর। এরও স্যার কেমন? বড় ওয়াই ছোট ওয়াই, বড় আর ছোট আর। তার মানে এরা হয়ে যাবে স্যার দ্বিতীয় জেনারেশনের জন্যিত্রীজনু পি টু, হ্যাঁ না? এবার এদের কাছ থেকে স্যার কি করতে হবে? গ্যামেট বার করতে হবে। এখন বলো গ্যামেট স্যার কত মডেলের গ্যামেট বেরোবে? চার মডেলের গ্যামেট বেরোবে। এই কোন জায়গা থেকে কত মডেলের গ্যামেট বেরোয় এটার জন্য কিন্তু আলাদা একটা ভিডিও আছে, তোমরা দেখে নেবে। এখানে কিন্তু আমি তোমাদেরকে জাস্ট ক্লু দিই, তোমাদের পরীক্ষাতে পড়ে বড় হাতের এ, বড় হাতের এ, বড় হাতের বি, বড় হাতের বি, বড় হাতের সি, ছোট হাতের সি, কত মডেলের গ্যামেট বেরোবে। তার সাথে ধরো দিয়ে দিল বড় হাতের ডি, ছোট হাতের ডি, কত মডেলের গ্যামেট বেরোবে। এরকম করে কিন্তু ঘুরিয়ে ঘাড়িয়ে দু নম্বরে কিন্তু কোশ্চেন দেয়। এটা নিয়ে একটা আলাদা ভিডিও আছে, দেখে নিতে পারো, আমি লিঙ্ক পিন আপ করে দেবো, ঠিক? তাহলে স্যার কত মডেলের গ্যামেট বেরোবে? চার মডেলের গ্যামেট বেরোবে। কি কি স্যার দেখি, একটা হবে বড় হাতের ওয়াই বড় হাতের আর, আর একটা স্যার কি হবে বড় হাতের ওয়াইয়ের সাথে ছোট হাতের আর, ছোট হাতের কি স্যার আর, বড় হাতের ওয়াইয়ের সাথে ছোট হাতের আর, পরে স্যার কি হবে ছোট হাতের ওয়াইয়ের সাথে বড় হাতের আর, আর আরেকটা কি হবে স্যার ছোট হাতের ওয়াইয়ের সাথে ছোট হাতের আর। একই রকম হবে স্যার এখানেও চার মডেলের গ্যামেট বেরোবে। কয় মডেলের গ্যামেট বেরোবে? চার মডেলের গ্যামেট বেরোবে। ভালো করে দেখো, বড় ওয়াইয়ের সাথে বড় আর, বড় ওয়াইয়ের সাথে বড় আর, বড় ওয়াইয়ের সাথে ছোট আর, তারপর স্যার কি ছোট ওয়াইকে প্রায়োরিটি দেবো, ছোট ওয়াইয়ের সাথে বড় আর, তারপর স্যার কি হবে ছোট ওয়াইয়ের সাথে ছোট আর। হ্যাঁ না না, কনসেপ্ট ক্লিয়ার? তাহলে বলে এরা হচ্ছে দ্বিতীয় জেনারেশনের গ্যামেট, তার মানে এরা হচ্ছে স্যার কি জি টু। এরপরে স্যার এদের মধ্যে কেমন অপত্য তৈরি হবে একটু দেখো। স্যার এ এই চারজনের সাথে একবার করে ক্রস করবে, এ এই চারজনের সাথে একবার করে ক্রস করবে, এ নিজে চারজনের সাথে ক্রস করবে, এ নিজে চারজনের সাথে ক্রস করবে। তাহলে মোট কতটা উৎপন্ন হবে স্যার? ষোলোটা তৈরি হবে। এখন বলো আমরা তো নর্মাল কাটাকুটি করে দেখাতে পারি না। দেখো আগে যখন আমরা এক সংকর জনন পড়িয়েছিলাম তখন কিন্তু তোমাদেরকে এরকম একটা ক্রস সিস্টেম দেখেছিলাম, যারা এক সংকরটা দেখোনি অবশ্যই দেখে নেবে, এরকম ক্রস সিস্টেম করেছিলাম। কিন্তু বলো এই দ্বিসংকর জননে তো স্যার আমাদের এরকম ক্রস সিস্টেম করানোর জায়গা স্যার কিন্তু নেই। এই জন্য আমরা বানাবো স্যার কি চেকার বোর্ড। আর এই চেকার বোর্ডেই পাবলিকের ভয় থাকে, সেই ভয়টা আজকে তোমাদেরকে আমি দূর করবো। তো চলো দেখি তাহলে আমাদের টোটাল কতগুলো তৈরি হবে? ষোলোটা অপত্য তৈরি হবে। এই ষোলোটা অপত্য তৈরি করার জন্য আমাদেরকে স্যার ছক টানতে হবে, ঠিক?
এই ষোলোটা টানার জন্য আমরা স্যার কটা করে টানবো? পাঁচটা করে ঘর টানবো, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। একই রকমভাবে এক, দুই, তিন, চার, পাঁচ, একটু বেশি হয়ে গেল এইটা, একে কেটে বাদ দিয়ে দিই। এক সেকেন্ড দাঁড়াও, অধৈর্য হয়ে যাও না তোমরা। ঠিক হ্যাঁ না না স্যার, টোটাল আমাদের ষোলোটা ঘর হয়ে গেছে। এরপরে স্যার আমরা এখানে কি করব? মেল গ্যামেট ফিমেল গ্যামেটে দেবো। তাহলে এখানে স্যার যদি আমরা মেল দিই, ধরো নিচে আমরা দিলাম স্যার ফিমেল, তাহলে বলো এখানে গ্যামেট আমরা স্যার কত মডেলে দেখেছিলাম? এই দেখো চার মডেলে দেখেছিলাম, ওখানে পরপর চার মডেলে বসিয়ে দেবো। স্যার মনে রাখবো কী করে স্যার কোনটা কোন জায়গায়? প্রথমে দেবো বড়োটাকে, তারপরে দেবো ছোটোটাকে। তাহলে বলো প্রথমে হচ্ছে স্যার বড় ওয়াই, তারপরে স্যার কী হবে বড় আর, বড় ওয়াই ছোটো আর, তারপর স্যার কী হবে ছোটো ওয়াই বড় আর, ছোটো ওয়াই ছোটো আর। তাহলে দেখো প্রথমে ওয়াই বড়োগুলোকে ক্যারেক্টার মানে প্রায়োরিটি দিচ্ছি, তারপর ওয়াই ছোটোগুলোকে প্রায়োরিটি দিচ্ছি। একই রকমভাবে স্যার এইদিকেও সেম আসবে, তাহলে বড় ওয়াইয়ের সাথে বড় আর, বড় ওয়াইয়ের সাথে ছোটো আর, ছোটো ওয়াইয়ের সাথে বড় আর, আর ছোটো ওয়াইয়ের সাথে ছোটো আর, হ্যাঁ না না। এরপরে স্যার এই গুণগুলো করতে আমাদের ডিস্টার্ব হয়, এই গুণ যাতে ডিস্টার্ব না হয় তার জন্য আমি তোমাদেরকে একটা ট্রিক দিচ্ছি, ঠান্ডা মাথায় ভাববে। স্যার কীরকম? ভালো করে বুঝবে, এই কর্ণ বরাবর হবে আলাদা, একটা মনে রাখবে কি বললাম, এই কর্ণ বরাবর হবে আলাদা, আর এই বরাবর যতগুলো দেখবো সবগুলো হবে স্যার একই। ঠান্ডা মাথায় বোঝো। তার মানে বলো এ যদি স্যার আমি স্টার দিই, এ যদি স্যার আলাদা হয়, এর ঠিক নিচেরটাও স্যার কেমন হবে? আলাদা হবে। হয়েছে। এখন বলে এ কর্ণ বরাবর বলেছি, তাহলে বলে এ যদি এক হয় এও স্যার কি হবে? তার মানে এই স্টার যা হবে এ তার হবে বিপরীত, এই স্টার যা হবে এ তার হবে বিপরীত, আর বাকি সবগুলোই স্যার কি হবে? একই হবে। ঠিক বাকি সবগুলোই কি হবে? এক হবে। মাথায় থাকে জানো, এই দিকটা কেবল আলাদা, এর সাথে এর আলাদা, এর সাথে এর আলাদা, কাছাকাছি আলাদা, দূরে দূরে আলাদা, কিন্তু এরা স্যার কি হবে? সবগুলো একই হবে। এবার গুণ করতে শুরু করো, বলো আমি স্যার শুধু এই লাইনটার গুণ করবো, দেখো একটা লাইন গুণ করে কিন্তু আমরা সব পেয়ে যাবো। ভালো কথা, বলো এর সাথে এর যদি গুণ করি তাহলে এখানে বসাবো, এর সাথে এর গুণ করে এখানে বসাবো, এর সাথে এর গুণ করে এখানে বসাবো, এর সাথে এর গুণ করে কি এখানে বসাবো। তাহলে বলো এখানে কেমন হবে স্যার? আমি কালারটা একটু চেঞ্জ করি, চলো। তাহলে বলো বড় ওয়াই বড় ওয়াই বড় আর বড় আর, হ্যাঁ না না, এর সাথে এর গুণ করে এখানে বসালাম। এখন আমি কি বললাম, এখানে যা হবে, চলো আমি একটু শখটা মোটা করে দিই, দেখো আমি কি বললাম যে এখানে যা হবে এখানে হবে তার স্যার কি সম্পূর্ণ উল্টো। তাহলে এখানে বলো বড় ওয়াই বড় ওয়াই আছে, তাহলে এখানে করে দাও চোখ বন্ধ করে ছোট ওয়াই ছোট ওয়াই, এখানে হচ্ছে বড় আর বড় আর, এখানে স্যার করে দাও ছোট আর ছোট আর। স্যার মিলবে তো, পরে গুণ করে তোমাকে প্রমাণ দেখিয়ে দেবো, চাপ নাই। এবার বলো এটার সাথে এটা গুণ করে এখানে হবে, তার মানে হবে স্যার বড় ওয়াই বড় ওয়াই, হ্যাঁ না না গো স্যার কী হবে বড় আর ছোট আর, ঠিক তো, বড় আর ছোট আর। আমি কি বলেছিলাম স্যার, আমি একটা জিনিস বলেছিলাম, খেয়াল করো, আমি কি বলেছিলাম যে এই বরাবর এরা একই হবে, তার মানে এ যদি এখানে হয় তাহলে একে চোখ বন্ধ করে এখানে বসিয়ে দাও। তাহলে বলো চোখ বন্ধ করে স্যার যদি বসায় বড় ওয়াই বড় ওয়াই বড় আর ছোট আর, মিটে গেল স্যার, হ্যাঁ না না। এবার বলে এর সাথে এর গুণ করে এখানে হবে, এর সাথে এর গুণ করে এখানে হবে, তাহলে বলে এর সাথে এর গুণ করে স্যার যদি এখানে বসায় তাহলে বলো কি হচ্ছে বড় ওয়াই ছোট ওয়াই বড় আর বড় আর, হ্যাঁ না না। কি বলেছিলাম স্যার, এই বরাবর একই হবে, কিন্তু মাঝখানে তো একটা ক্রস আলাদা হয়ে গেছে, তাহলে এখানে কিন্তু হবে না। কি হবে স্যার, এর সাথে মিল করে স্যার কোথাও বসবে, এখানে বসবে, কেন মাঝখানটা হবে না, মাঝখানটা দেখো আলাদা বলেছিলাম। তাহলে বলে এর সাথে এর গুণ করে যদি এখানে হয় তার মানে বলে এখানে যা আছে চোখ বন্ধ করে এখানে বসে দাও, তাহলে কি আছে স্যার বড় ওয়াই ছোট ওয়াই বড় আর বড় আর, হ্যাঁ না না। পরে চলে আসি, তবে এখান থেকে কিন্তু আমরা আরও ফায়দা লুটবো, ওই জন্য একটু ওয়েট করো। এরপরে কিন্তু ওই যে অনুপাতগুলো বার করতে খুব সহজ হবে তোমাদের। এবার বলে এর সঙ্গে এর গুণ করে এখানে হবে, তাহলে কি হবে স্যার, চলো অন্য কালিতে করি এটা। তাহলে বলো বড় ওয়াই ছোট ওয়াই বড় আর ছোট আর, হবে না হবে না, এর সাথে এর গুণ করে এখানে হবে। এখন কি হলো সবগুলো একই হবে, তার মানে এই ছক বরাবর যতজন আছে সবগুলো স্যার কেমন হবে, একই হবে। স্যার হবে তো, গুণ করে পরে দেখবো, আগে বসিয়ে তো দাও তবে দেখছি। তাহলে বলো বড় ওয়াই ছোট ওয়াই বড় আর ছোট আর, এখানেও বসায় বড় ওয়াই ছোট ওয়াই বড় আর ছোট আর, এখানেও বসাও বড় ওয়াই ছোট ওয়াই বড় আর ছোট আর, মিলে গেল। করলাম কটা স্যার চারটে, কিন্তু পেলাম কত এক দুই তিন চার পাঁচ ছয়, করলাম চারটে, পেলাম এক্সট্রা ছটা, হ্যাঁ না না। এবার চলে আসো বলে এর সাথে এর গুণ করে এখানে বসাবে, এর সাথে এর গুণ করে এখানে বসাবে, দেখে না স্যার হচ্ছে কিনা। দেখো বড় বড়, দেখো বড় আর ছোট আর বড় আর ছোট আর স্যার মিলে গেছে, মানে কাজ করছে। এবার বলে এটার সাথে এটা গুণ করে এখানে হবে, তার মানে স্যার কী হবে, এটার সাথে এটা গুণ করে স্যার যদি এখানে হয় তাহলে বলে এখানে হবে স্যার বড় ওয়াই বড় ওয়াই, হ্যাঁ না না। তারপর স্যার কী হবে ছোট আর ছোট আর। আমি কি বললাম এখানে যে স্টার হবে এই বরাবর স্যার কী হবে আলাদা হবে, তার মানে এটার সঙ্গে এটা দেখো লিঙ্ক আছে, দেখো first star first star double star double star, তাহলে বলে এখানে যা আছে এখানে তার উল্টো হবে, তাহলে ছোট ওয়াই ছোট ওয়াই বড় আর বড় আর, হ্যাঁ না না স্যার। এবার বলে এর সাথে এর এর সাথে এর গুণ করে এখানে হবে, দেখো মিলছে না, দেখো বড় ওয়াই ছোট ওয়াই বড় ওয়াই ছোট ওয়াই, এ দেখো বড় আর ছোট আর বড় আর ছোট আর, হ্যাঁ না না স্যার। এবার বলে এর সাথে এর গুণ করে এখানে হবে, তার মানে স্যার কী হবে বড় ওয়াই, চলো আমি এটা একটু কালার চেঞ্জ করে দিই, ব্লুকে দাও, তাহলে বলে এর সাথে এর গুণ করে এখানে হবে, তার মানে হবে স্যার বড় ওয়াই ছোট ওয়াই, হ্যাঁ না না গো, ছোট আর ছোট আর। আমি কি বলেছিলাম এই বরাবর একই হবে, তার মানে এখানে স্যার যা হবে এই ছকে তাই হবে, এখানে এই মাঝ বরাবর তো আলাদা পড়ে যাচ্ছে, তাহলে একটু চোখ বন্ধ করে করো, বড় ওয়াই ছোট ওয়াই বড় আর ছোট আর, হ্যাঁ না না। এবার বলো এর সাথে এর গুণ করে এখানে দেখো মিলে গেছে, এর সাথে এর গুণ করে এখানে দেখো মিলে গেছে, এর সাথে এর গুণ করে দেখো এখানে মিলে গেছে। এবার বলো এটার সাথে এটা গুণ করে স্যার এখানে বসাতে হবে, তার মানে এটা স্যার কেমন হবে, তার মানে এটা স্যার হবে তোমার এইরকম টাইপের, এটার সাথে সরি এটার সাথে এটা গুণ করে এখানে, তার মানে স্যার ছোট ওয়াই ছোট ওয়াই, আর কি আছে স্যার বড় আর ছোট আর, তাহলে বলে এটার সাথে স্যার গুণ করে এখানে সেম হবে না, হবে না, তার মানে এখানে স্যার করে দাও ছোট ওয়াই ছোট ওয়াই বড় আর ছোট আর। এবার দেখো তুমি গুণ করে কিন্তু সব মিলিয়ে নিতে পারো, দেখো এই ছক কিন্তু আমার ক্লিয়ার হয়ে গেছে, হ্যাঁ না না। তাহলে এই ট্রিক্সটা কিন্তু তোমার স্যার কি খুব কাজে লাগবে। এরপরে দেখো সবচেয়ে মজার বিষয়, এতটা ক্লিয়ার তো? এরপরে দেখো আমাদের ছেলেদের মধ্যে স্যার এবার একটা স্যার ভয় থেকে যায় যে স্যার আমি তো সবই তো বুঝলাম, গুণটা স্যার পারবো, কিন্তু স্যার কোন জায়গায় কি হয়, প্রথমে প্রথমে স্যার কোনটা হয় সেটা স্যার আমি বুঝতে পারি না। আমি এখানে একটু ছোট করে দিচ্ছি, হ্যাঁ না না, যে কোন জায়গাতে কি বসাবো আমরা স্যার বুঝতে পারি না, কোনটা আগে বসাবো। চলো আমাদের প্ল্যাটফর্ম কটা, স্টারওয়ালাগুলোকে প্ল্যাটফর্ম ভাবো, তাহলে বলো এই একটা স্টার মানে এই একটা প্ল্যাটফর্ম, এই একটা প্ল্যাটফর্ম, এই একটা প্ল্যাটফর্ম, এই একটা প্ল্যাটফর্ম, চারটে প্ল্যাটফর্ম আমাদের রেডি, ঠিক? First platform, second platform, third platform, fourth platform. First প্ল্যাটফর্মের নাম বলো, বলো ফার্স্ট প্ল্যাটফর্ম হচ্ছে বড় ওয়াই, বড় ওয়াই মানে হচ্ছে হলুদ, বড় আর বড় মানে স্যার কি গোল, তাই তো? বড় ওয়াই বড় ওয়াই মানে হলুদ, বড় ওয়াই বড় ওয়াই মানে স্যার কি গোল। তাহলে ফার্স্ট প্ল্যাটফর্মের নাম দাও হলুদ গোল, ফার্স্ট প্ল্যাটফর্মের নাম দাও স্যার হলুদ গোল, ঠিক? চলো বলো সেকেন্ড প্ল্যাটফর্মের নাম কি স্যার? ওয়াই ওয়াই মানে হলুদ, তাহলে সেকেন্ড প্ল্যাটফর্মের নাম দাও, চলো এটা আমি একটু কালার চেঞ্জ করে দিই। সেকেন্ড প্ল্যাটফর্মের নাম কি স্যার? হলুদ, তার সাথে কি ছোট আর ছোট আর মানে গোল নয় কুঞ্চিত, তাহলে হলুদ কুঞ্চিত হয়েছে। তৃতীয় প্ল্যাটফর্মের নাম দেখো, বলে ছোট ওয়াই ছোট ওয়াই মানে স্যার কি সবুজ, তাহলে তৃতীয় প্ল্যাটফর্মটার নাম দাও স্যার কি সবুজ, গাছের পাতা সবুজ, তার সাথে স্যার কি বড় আর বড় আর মানে গোল, তাহলে দ্বিতীয় প্ল্যাটফর্মটার নাম হয়ে যাবে স্যার কি গোল হয়েছে। লাস্ট প্ল্যাটফর্মটার নাম স্যার কি, এই দেখো ছোট ওয়াই ছোট ওয়াই মানে স্যার কি সবুজ, এই ছোট ওয়াই ছোট ওয়াই মানে স্যার কি সবুজ, আর ছোট আর ছোট আর মানে স্যার কি কুঞ্চিত, তাহলে লাস্ট প্ল্যাটফর্মটার নাম হবে স্যার কি সবুজ কুঞ্চিত।
হ্যাঁ না না? তাহলে আমরা বলো কটা প্ল্যাটফর্ম পেলাম? চারটে প্ল্যাটফর্ম পেলাম। এবার প্ল্যাটফর্মগুলোতে স্যার শুধু কাউন্টিং করে বসাও। আমাদের গাড়ি ঘুরবে কোন দিকে ঠান্ডা মাথায় বোঝো। প্ল্যাটফর্ম এলো যেমন এই দিকে, আমাদের গাড়ি আসবে স্যার এই দিক বরাবর আসবে, ঠিক? গাড়ি কেমন বরাবর আসবে? এরকম আসবে, আবার দ্বিতীয় লাইনে এরকম আসবে, তৃতীয় লাইনে এরকম আসবে, চতুর্থ লাইনে এরকম আসবে। এটা মনে থাকবে তো? কোনোদিন ভুলবে না, জিন্দেগিতে ভুলবে না, কথা দিচ্ছি। গাড়ি কোন দিকে আসবে? এই বরাবর আসবে, এই বরাবর আসবে, এই বরাবর আসবে, এই বরাবর আসবে। স্যার প্রথম প্ল্যাটফর্মের গাড়ি কোথা থেকে চলবে? এখানে গাড়ি চললো, চলতে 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 এতটুকু লাস্ট। আবার দ্বিতীয় প্ল্যাটফর্মের গাড়ি এখান থেকে চলবে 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 এতদূর পর্যন্ত লাস্ট। তৃতীয় প্ল্যাটফর্মের গাড়ি এখান থেকে এখান থেকে চলবে এতদূর পর্যন্ত। এটা হচ্ছে স্যার কি চতুর্থ প্ল্যাটফর্মে একজনই প্যাসেঞ্জার উঠবে। তাহলে প্রথম প্যাসেঞ্জার কতজন উঠবে? এখান থেকে গিয়ে এতজন, দ্বিতীয়তে এখান থেকে গিয়ে এতজন, তৃতীয়তে এখান থেকে গিয়ে এতজন, চতুর্থতে এ একাই। এবার বলো প্রথমটা হচ্ছে স্যার হলুদ গোল, তার মানে দেখো বড় ওয়াই বড় ওয়াই বড় আর বড় আর, হ্যাঁ না না? এটা বলো এ কটা আছে? বলো তোমাকে কি পুরো ছক খুঁজতে হবে যে কটা আছে? না, পুরো ছক খোঁজার দরকার নাই। কেন স্যার পুরো ছক খোঁজার দরকার নাই? এই কারণে পুরো ছক খোঁজার দরকার নাই। দেখো এ কিন্তু একাই স্টার, এ মানে একটাই আছে, তাহলে একে কাউন্টিং করে দাও এক, হ্যাঁ না না? গাড়ি নিচের দিকে নামা, বলো এটাও, তাহলে স্যার কটা আছে? বড় ওয়াই বড় ওয়াই বড় আর ছোট আর, বড় আর ছোট আর, বলো এ কটা আছে? কটা আছে বলো? পুরো বোর্ড খুঁজতে হবে না। এ দেখো এর সাথে এর মিল আছে, তার মানে এর সাথে এটা আছে, তার মানে এটা স্যার কটা আছে? দুটো আছে। গাড়িটা নেওয়া, বলে এটা আছে পরে, তার মানে স্যার বড় ওয়াই ছোট ওয়াই বড় আর বড় আর, বলো কটা আছে? কটা আছে স্যার বলো? তোমাকে খুঁজতে হবে না। দেখো এর সাথে এর লিঙ্ক আপ আছে, তার মানে এখানে একটা এখানে একটা, স্যার কটা? দুটো, হ্যাঁ না না? গাড়ি ঘোরাও, নিচে নামাও, বলে এখানে বড় ওয়াই ছোট ওয়াই, আমি এখানে নিচে লিখছি বড় ওয়াই ছোট ওয়াই বড় আর ছোট আর, বলো কটা আছে? বোর্ড খুঁজতে হবে না, এই বরাবর হাত দাও, এই বরাবর দেখো আমাদের তীর কিন্তু করেছিলাম, তাহলে এক দুই তিন চার, কটা আছে স্যার? চারটে আছে, যোগ করে দাও, চার দুই ছয় দুই আট রেখে নয়, এখানে টোটালে নয় বসিয়ে দাও, মিটে গেল। এবার বলো গাড়ি এখান থেকে চলছে, এ দেখো এখান থেকে গাড়ি চলছে এত দূর। এখন তুমি বলবে স্যার এটা যে লিখলেন না, দেখো এইটাকে কিন্তু অলরেডি আমি এখানে ভরে দিয়েছি, তাহলে এ কিন্তু আর এখানে বসবে না, কেন একে অলরেডি কিন্তু আমি এখানে ভরে ভরে দিয়েছি। এটা গুণ করার সময় দেখো এটাকে কিন্তু নিয়ে নিয়েছি, তার মানে এটা কিন্তু অলরেডি বাদ চলে গেছে, এখানে নিয়ে নিয়েছি। এবার বলো দ্বিতীয় প্ল্যাটফর্মে গাড়ি কোনটা স্যার? এটা, তার মানে স্যার দ্বিতীয় প্ল্যাটফর্মে নাম দাও, বলো বড় ওয়াই বড় ওয়াই বড় আর, এই ছোট আর ছোট আর, বলো কটা আছে? তোমাকে খুঁজতে হবে না স্যার, ই নিজে একাই একটা আছে, তাহলে একটা। এবার বলো গাড়ি কোথায় নামবে? নিচের দিকে নামবে। এখন তুমি বলবে এরপরে স্যার এটা আছে, কিন্তু দেখো এইটাকে অলরেডি কিন্তু আমি এই ঘরে নিয়ে নিয়েছি। এই এই আমি কি বলছিলাম গাড়ি নিচের দিকে নামবে, কিন্তু এটা যখন আসছি একে অলরেডি কিন্তু এখানে আমি নিয়ে নিয়েছি, তাহলে গল্প এ শেষ। বলে এর নিচে একে কি নিয়েছি? না, তাহলে বলে এ কটা আছে? এ দেখো বড় ওয়াই ছোট ওয়াই বড় আর, এই ছোট আর ছোট আর, তাহলে বলে ই কটা আছে? পুরো প্ল্যাটফর্ম খোঁজার দরকার আছে না স্যার, সোজাসুজি দেখো, এই সোজাসুজি এই দেখো এইখানে পড়ে আছে, তাহলে বলো মোট কটা স্যার? দুটো। বলো আর আছে? আমি কি বলেছিলাম গাড়ি এখান থেকে আসবে এত দূর পর্যন্ত, দেখো এইটাকে বলো এখান থেকে শুরু হয়ে এত দূর আসছে, বলো এখানটাকে অলরেডি কিন্তু এখানে নিয়ে নিয়েছি, তাহলে এ বাদ। বলো এটা অলরেডি কিন্তু প্রথমে নিয়ে নিয়েছি, তাহলে এও বাদ। বলো আর আছে? না, তাহলে বল মোট কাউন্ট করো দুই আর একে তিন হয়েছে। এবার বলো গাড়ি নামাও এবার, তাহলে এটা গেল এটা গেল এখান থেকে, তাহলে এখান থেকে শুরু করবে এত দূর এত দূর পর্যন্ত, তাহলে বলে এ কটা আছে? চলো এটা স্যার কেমন লিখেছিলাম এটা, তাহলে বলে এটা আছে স্যার ছোট ওয়াই ছোট ওয়াই বড় আর বড় আর, স্যার কটা আছে? এ নিজে আছে একটা, হ্যাঁ না না? এবার বলো গাড়ি নামাও, বলে এটা এটা কি নিয়েছি? না নিইনি, তার মানে একে বসিয়ে দাও, তাহলে ছোট ওয়াই ছোট ওয়াই বড় আর ছোট আর, স্যার কটা আছে? এই দেখো এই বরাবর কটা আছে স্যার? দুটো আছে, গল্প শেষ। আর আছে? এখান থেকে গাড়ি নামাও, এইও বলে এইটাকে কিন্তু অলরেডি দেখো আমরা এখানে নিয়েছি নিয়ে নিয়েছি, তারপর বলে এখানে চলে আসছি, এটাকে দেখো অলরেডি কিন্তু এখানে নিয়ে নিয়েছি, এটাকে অলরেডি এখনই নিলাম, তাহলে আর নাই, তাহলে দুই আর একে টোটাল হলো স্যার কটা? তিনটে, হ্যাঁ না না, এগুলোকে গোল দিয়ে ঘিরে দিই। বলে লাস্ট পয়েন্টে কে পড়ে আছে? ই একাই পড়ে আছে, তার মানে ছোট হাতের ওয়াই ছোট হাতের ওয়াই ছোট হাতের আর ছোট হাতের আর, কটা পড়ে আছে? একাই এ একটা পড়ে আছে, হ্যাঁ না না স্যার? গল্প ক্লিয়ার? এতদূর পর্যন্ত ক্লিয়ার তো? এরপর দেখো তোমাকে স্যার যদি বলে যে জিনোটাইপ এবং ফিনোটাইপ অনুপাত বার করো, তুমি স্যার চোখ বন্ধ করে এবার জিনোটাইপ ফিনোটাইপ বার করো। দেখো স্যার কি বললাম, জিনোটাইপ মানে যেটা জিনগত ক্যারেক্টার, আর ফিনোটাইপ মানে যেটা স্যার বাহ্যিক ক্যারেক্টার। এখন বলো বাহ্যিক হলুদ গোল স্যার কটা আছে? নটা। তাহলে স্যার তুমি এখানে লিখবে, হ্যাঁ এখানে আমি কিন্তু লিখছি না, তাহলে বলো তুমি লিখবে হলুদ গোল is to হলুদ কুঞ্চিত is to সবুজ গোল is to সবুজ কুঞ্চিত, ঠিক কেবল স্টারগুলো। তাহলে বলো এখানে কটা আছে sir? Nine is to three is to three is to one. কী লিখবে এখানে? হলুদ গোল is to হলুদ কুঞ্চিত is to সবুজ গোল is to সবুজ কুঞ্চিত। স্যার কত হবে? Nine is to three is to three is to one. দেখো নয় তিন তিন এক, হ্যাঁ না না? এখন স্যার তোমাকে যদি বলে স্যার ফিনো জিনোটাইপ অনুপাত বার করো, যা যা আছে পরপর তুমি অনুপাত করতে হবে। তাহলে কী আছে? এক দুই দুই চার, তার মানে one is to two is to two is to four, আবার এদিকে নিচে one is to two is to one is to two is to one. এই আবার টোটাল যোগগুলো বসিয়ে দিও না, কারণ যোগগুলো ফিনোটাইপের জন্য ছিল। তাহলে বলো কী হবে স্যার? তাহলে one is to two is to two is to four is to, এটা দাও one is to two is to, দ্বিতীয়টা দাও ওয়ান is to two, তৃতীয়তে এই চতুর্থতে স্যার কে আছে? নিচে ওয়ান আছে। তার মানে স্যার এটা আমি আর একটা শর্টকাট বলে দিই তোমাদের, কী করে মনে রাখবে? বারো চব্বিশ বারো বারো এক। কী করে মনে রাখবে স্যার? বারো চব্বিশ বারো বারো এক। তাহলে এই ছিল আমাদের স্যার কি দ্বিসংকর জনন। আশা করছি যে দ্বিসংকর জননের যে পুরো কাহিনী, এই পুরো কাহিনীটা তোমরা বুঝতে পেরেছো। তার সাথে এই যে ছকটা, এই ছকটা আশা করছি তোমাদের মাথার মধ্যে ক্লিয়ার হয়েছে। চলো আজকের মধ্যে এখানে, ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং এখানে যেতে যেতে একটা কথা বলে দিই, ক্লাস টুয়েলভ এবং ক্লাস টেন এবং ক্লাস ইলেভেনের জন্য কিন্তু আমাদের অনলাইন পেড ভার্সন একটা ব্যাচ আছে, যেখানে কিন্তু তোমরা মিনিমাম মান্থলি সিস্টেমে কিন্তু অনলাইন ক্লাস করতে পারো এবং সেখানে কিন্তু আমরা সমস্ত রকম নোট পিডিএফ দিয়ে থাকি, আমাদের ক্লাসগুলো রেকর্ডেড করা থাকে এবং আমরা কিন্তু সেখানে মক টেস্ট নিয়ে থাকি, আরও অনেক কিন্তু অনেক কিছু সেট আপ আমাদের এখানে দেওয়া থাকে। চলো যদি ভালো লাগে একটা লাইক শেয়ার অবশ্যই করবে এবং কী করবে স্যার, যদি দরকার হয় আমার যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেখানে কল করবে। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, thank you.